Murshidabad জেলার বড়ঞা থানার সুন্দরপুর গ্রামে আবারও উদ্ধার তাজা বোমা। ময়ূরাক্ষী নদীর বাঁধের পাশে একটি বসত বাড়ির সামনে সন্দেহজনক বালতি দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। প্রকাশ্যে জনবসতিপূর্ণ এলাকায় ৮টি তাজা বোমা উদ্ধার। গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, রাজ্য সরকারের জনমুখীকর প্রকল্পগুলি জনসাধারণকে পরিষেবা দিতে বাধা দেওয়ার জন্য বিরোধী রাজনৈতিক দল চক্রান্ত করে তার প্রাণ সংশয় করার চেষ্টা করেছে। পুলিশ প্রশাসনের কাছে সঠিক তদন্তের আবেদন জানিয়েছেন শাসক দলের পঞ্চায়েত প্রধান শাহিনা বিবি।
শুনুন, আমরা কেউ জানি না কে রেখেছে কে রাখেনি, আমরা সেটা জানি না। তবে আমি ফার্স্ট মর্নিংয়ে উঠে দেখি যে আমার বাড়ির পেছনে বোমা উদ্ধার হয়েছে। আমি সেটা চাই, আমি প্রশাসনকে জানাতে চাই যেন এর সুপযোগী যেন ব্যবস্থা নেওয়া হোক। এটাই আমার
আতঙ্ক কতটা আছে এইভাবে বোম, এটা তো মারাত্মক একটা জিনিস, মানুষের জীবন সংশয় হয়।
হ্যাঁ, মারাত্মক। সামনে একটা ধার্মিক জিনিস আছে, পেছনে একটা ধার্মিক জিনিস আছে, বাড়ির আশেপাশে প্রচণ্ড বাচ্চা আছে, আমার বাড়িতে বাচ্চা আছে, কখন কি বিপদ ঘটে যাবে এর গ্যারেন্টি কে নেবে?
কারা জড়িত মনে হচ্ছে এর সঙ্গে?
সেটা আমি বলতে পারবো না।
কি চাইছো?
আমি চাই যথোপযুক্ত প্রশাসন ইমিডিয়েট এর ব্যবস্থা নেওয়া হোক।
তাই বক্তব্য, আমি তৃণমূল কংগ্রেসের প্রধান, এখন গ্রাম পঞ্চায়েতে জয়েন করেছি। তো mamata দি অনেক প্রকল্প দিয়েছেন, সে প্রকল্পগুলি আমি মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছি। এবার প্রত্যেকটা বাড়িতে আমি যাই পৌঁছে দেওয়ার জন্য। এবার সেই প্রকল্পগুলি মানুষে পাচ্ছে, হয়তো বাম, কংগ্রেস, সিপিএম, বিজেপি দলদের পছন্দ হচ্ছে না, মানে এগুলো আমি পৌঁছে দিচ্ছি, ওদের হজম হচ্ছে না এগুলো। তার জন্য আমার প্রাণ, মানে আমার প্রাণ নেওয়ার হোক বা আমার বাড়ির আশেপাশে, এটা একটা মানে চক্রান্ত, পুরো চক্রান্ত চলছে এটা, যাতে এগুলো মানুষের মধ্যে আমি না পৌঁছাতে পারি।
পুরো চক্রান্ত।
এটা বিরোধী দলের কাজ। বাড়ির পেছনে যখন বোম পেয়েছে, হতেও পারে, সম্ভাবনা হতেও পারে, এটা তো কোনো গ্যারেন্টি নেই।
না না, আপনার প্রতি কি অ্যাটাক হবে এরকম কোনো সম্ভাবনা চলছে?
যখন আমার বাড়ির মানে আত্মীয়র বাড়ির পেছনে বোমটা রেখে গেছে, হয়তো আমি অনেকের বাড়ি যাই, আমাকে তো যেতেই হবে, প্রধান যখন আমি হয়েছি, আমি প্রত্যেকটা মানুষের বাড়ির পেছনে বাড়িতে যাই, খোঁজ খবর নিই।
রাতের অন্ধকারে যায় মানুষের।
এবার রাতের অন্ধকারেও যাই, আমাকে অনেক লোকে বিপদে ফোন করে যে এরকম এরকম হয়েছে, আপনাকে আসতে হবে। আমি যাই, হয়তো আমাকে সেই সময়তেও অ্যাটাক করতে পারে, আমি তো বিশ্বাস করতে পারবো না কোনো মানুষকে।
কে বা কারা এই অ্যাটাক করবে মনে হচ্ছে?
এটা পার্টির থেকে হয়েছে, মানে বিজেপি, বাম, কংগ্রেস, এরাই। আমি দেখি বিরোধীরা চাইছে।
মানে বিরোধীরা চাইছে আপনার প্রতি এরকম।
পুলিশি ব্যবস্থা কিছু?
পুলিশি ব্যবস্থা নেক, পুলিশের ব্যবস্থা, পুলিশ ভালোভাবে সেটা যাচাই করুক যে এটা কে করেছে, দোষীদের শাস্তি দেখ। আমি চাইবো দোষীদের শাস্তি হোক।
Bureau report, channel 24x7।